আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এখন যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি যাব আজকে, কিছু মেহমান আসবে। আব্বা ফোন দিছিল বারবার, আব্বা, আমার মা, আমার ভাবি, যে আপা আসেন আসেন। তো এখন যাওয়ার জন্য যে একদম রেডি হয়ে গেছি, আরফানও রেডি হইতেছে। তাই যে ঘর দুয়ার একদম এলোমেলো হয়ে রয়েছে। আজকে আমরা বেড়াতে যাচ্ছি বাপের বাড়ি। ঈদের পর এখনও বেড়াইতে যাওয়া হয় নাই, তা আজকে প্রথম যাচ্ছি ঈদের বেশ কিছুদিন পর। তাই মা আব্বা সবাই ফোন দিতেছিল যাওয়ার জন্য, তা চলেন যাই। আরফান রেডি হয়ে রাস্তায় চলে গেছে রিক্সা থামানোর জন্য। চলেন বেড়াইতে যাই। তালা দিছি, এই যে রান্নাঘর তালা দিছি, ওই যে কলের পর তালা দিছি। এই প্রথম সব কিছু তালা দিয়ে খালি বাড়ি রেখে বেড়াইতে যাইতেছি। তাই সবসময় তো আমার জালেরা বাড়িতে থাকে, আজকে কেউ নাই। চলেন যাই। রিক্সা থামাও, একটা রিক্সা থামাও। চলেন যাই, এখন বেড়াইতে যাইতেছি। তাই বাবার বাড়িতে গিয়ে যদি সম্ভব হয় আপনাদের ভিডিও করে দেখাবো। চারফান বসে রয়েছে রাস্তা। হঠাৎ করে রাস্তায় আচারওয়ালা দেখে আরফান বলল, মা আচার খাবো। তাই গাড়িতে আমি আরফানকে যে আচার কিনে দিলাম। আচার খাইতে আসলে রাস্তার এই আচারগুলো খেতে খুব ভালোই লাগে। আমিও ছোটোবেলা অনেক খাইতাম, এখন বাচ্চাদের মন খেতে তো চাইবে, এর জন্য কিনে দিছি, গাড়িতে বসে বসে খাচ্ছে। বাপের বাড়িতে এসে পৌঁছে গেছি। এসে আবার খাওয়া দাওয়া করলাম, অনেকক্ষণ একটু জিরাইলাম, রেস্ট করলাম, সবার সাথে দেখা করলাম। ভাবি রান্না বান্না করতেছে, খাওয়া দাওয়া চলতেছে, আরফানও খাওয়া দাওয়া করছে। মেহমান আসতে এখন অনেক দেরি, তাই ভাবি মেহমানের জন্য সব কিছু রান্না বান্না করতেছে। বলছিলাম যে আমি সব কিছু রান্না করি আজকে, আমার ভাবি রেস্ট করুক, কিন্তু ভাবি তো শুনবে না, সব রান্না একা হাতে করবে। তার সাথে মা সাহায্য করতেছে, আমিও কিছু কিছু সাহায্য করে দিয়ে আসছি। সবাই আছে, একা একা রান্না বান্না আস্তে আস্তে চলতেছে। এই যে আরফান কিন্তু আরফানের মামির কোলে উঠে গেছে। মামিকে খুব ভালোবাসি আরফান। একটা পাপড়ি দাও মামিরে। ও মাই গড, ওরে বাবা রে বাবা রে। আরফানের কাছে মামির মেয়ে হইলে বিয়া দেব নাকি? হ্যাঁ, আরফান মামির অনেক ভালোবাসে, সব সময় কয় মা মামি আমাকে তাই না, এই ভাবি রান্না বান্না করতেছে। কত সুন্দর রোয়া, তাও কাঁঠাল কেউ খায় না। মা আমাকে বাড়িতে কাঁঠাল পাঠাইছিল দুইটা, আমি আমার মেজো বাসুর আর মেজো নানার সাথে দিয়ে দিছি। কাঁঠাল অন কি ওই খাই পারছে না। তারপর যে বাড়িতে নাই তারা আবার কাঁঠাল খাওয়ার অনেক শখ করে। অনেক সুন্দর রোয়া বেরিয়েছে, এক রোয়া দিয়ে খাই পারিনি। কত সুন্দর কাঁঠালের রোয়া। আমার শ্বশুর বাড়ি তো সবাই তোমার বাড়ির কাঁঠাল অনেক পছন্দ করে।
প্রথম যে বড় কাঁঠাল দিছিল ওটা তো সবার বাড়িতে দিছি, সবাই খায় অনেক, দেখে সবাই অনেক খুশি। আর পরশু দিনকে আবার বড় বড় দুইটা দিছিল, বড় একটা আমার মেজো নানার সাথে দিছি, মিডিয়াম সাইজ যেটা এটা আবার আমার মেজো বাসুরে দিয়েছি আমি। আমি কাঁঠাল খাই না, আপনারা খাইলাম। এরা শশা কাটতাছি, একদম খাঁটি শশা, দেশি শশা, আমাদের গাছের শশা। মেহমান আসার প্রায় সময় হয়ে গেছে, এখন আসে নাই। এখন শশা কেটে একদম সালাদ রেডি করব। সব রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করা শেষ। একটু পর আপনাদেরকে দেখাবো কি কি রান্না বান্না হয়েছে। কিছুক্ষণের মধ্যে মেহমান চলে আসবে। আমি এখন শশা কেটে সালাদ রেডি করি। এই যে আমার সালাদ কাটা হয়ে গেছে, দেখেন শসা লেবু কাটছি। তাহলে দেখাই কি কি রান্না বান্না হয়েছে। এই যে একটু আগে রোদ আসছিল, এত সুন্দর রোদ রোদ একটা দিন আসছিল, আজকে হঠাৎ করে এখন মেঘলা আকাশ হয়ে গেছে। আবার এই যে একটু একটু দুইটা একটা বৃষ্টির ফোঁটা পড়তাছে। এইভাবে কি কি রান্না করছে দেখাই। এটার মধ্যে কি, এর মধ্যে গরুর মাংস, ওই যে অনেকগুলি গরুর মাংস রান্না করা হয়েছে বড় হাঁড়িতে। আর দেখাই এই জায়গা কি, এই যে একটা বড় হাঁড়িতে, এটার মধ্যে কি রান্না করা হয়েছে, পোলাও, একদম সাদা পোলাও। দেখেন কত পোলাও রান্না করা হয়েছে। এখানে 2 কেজি চাউলের পোলাও মনে হয় রান্না করা হয়েছে, নাকি তার চাইতে বেশি। এই যে আরও কিছু রান্না বান্না, এখানে মুরগির রোস্ট, সোনালি মুরগির রোস্ট, ইলিশ মাছ বোনা, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, ডিম ভাজা, চিংড়ি মাছ বোনা। এই যে বলতে না বলতে বৃষ্টি চলে আসছে। আহা বৃষ্টি বৃষ্টি চলে আসছে। কি হয়েছে জায়গা কি আপনার না দেখাই? আল্লাহ সাইজ না পানি পড়লে যায় তো বাচ্চা ভিজাই যাইব।
দুইটা দিছে।
বেশি আগার কমা হোক, আয়াত পড়লো। সকালে কি মন রোদ উঠছিল দেখি, অনেক রোদ উঠছিল সকালবেলা। তো সেই সকালের রোদ আর সুন্দর পরিবেশ দেখে বাপের বাড়িতে আসছি। হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবি ট্রেনে জোর করে আমাকে বৃষ্টিতে ভিজানোর জন্য নিয়ে গেছে। 1 ঘন্টা যাবৎ বৃষ্টিতে ভিজে আমরা দুইজন গোসল করছি, সাথে আরফানও, সাথে আমার খালাতো ভাই বোন সবাইকে নিয়ে গোসল করে একদম নদীতে চলে গেছিলাম। সেখান থেকে আসার অনেকক্ষণ পর মেহমান আসছে, তাই যে মেহমানের জন্য নাস্তা রেডি করছি, সেমাই, নুডলস, সব ধরনের ফল, মিষ্টি এগুলো রেডি করে না মেহমানকে খেতে দিছি। শেষ করে মেহমান চলে গেছে। মেহমান আর ক্যামেরার সামনে আনি নেই, সব কিছু খাওয়া দাওয়া শেষ। ছোটো বোনও চলে গেছে। এই যে আরফান এই করে মোবাইল দেখতেছে, রেডি হইতেছে, সব কিছু দেওয়ার প্রস্তুতি আবার চলতেছে। আল্লাহ আর কিছু দিয়েন না থন।
আল্লাহ, এখানে এই গাট্টি গুটি নিয়ে যাম কেমনে? বাপের বাড়িতে থেকে যাওয়ার সময় এক বস্তা গাট্টি, পোলাও, মাংস। বাপের বাড়ি বেড়ানো শেষ, শেষ করেই মাত্র আসলাম। ওই যে আরফান আসছে, আমিও আসছি, আর অনেক কিছু নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। একটু রেস্ট করি, বোরখাটা খোলাই, খোলানোর পর আপনাদের দেখাই। মা অনেক কিছু দিয়ে দিছে। মা তো মাই, মা বাবার মতো তার কেউ হয় না, কারোর সাথে তুলনা হয় না। তা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
গিট্টু খোলা
আমি মনে করি এগুলি বাবা মার ভালোবাসা। খাবার দাবার অনেক কিছু দিয়ে দিছে মা। এটা খোলা তো আমি খুলছি। তা আপনাদেরকে একটু পরেই দেখাবো কি কি দিয়ে দিছে আমার মা।
তোমার দড়ি খোলা লাগছে।
আমি বলছিলাম রাত্রে বাসায় গিয়ে আবার রান্না করব, কিন্তু মা না তাতে রাজি না, যে না আজকে রান্না করতে পারবা না।
এটা খোলাতে মা।
হ্যাঁ এখন খোলাবো, দাঁড়াও, এখন বোরকাটা চেঞ্জ করি, তারপর আপনাদের দেখাবো। চলেন দেখা আপনাদের এই যে ব্যাগ ভর্তি মা কি দিয়ে দিছে। মা আমার ভাবি এগুলি সবাই জোর করে দিয়ে দিছে। আজকে বৃষ্টিতে ভিজে বাড়িতে গোসল করে আমার গলা ব্যথা শুরু গেছে। এর মধ্যে তরকারি দিয়ে দিছে, রাত্রে যেহেতু আমার রান্না করতে না হয়, বক্স করে একটা 7 আপ দিয়ে দিছে আর পানার জন্য। তোমার ওই ব্যাগে তো বার কেন। এই যে একখানা কলা, এই কলাগুলো আমাদের গাছের কলা, আব্বা দিয়ে দিছে যাতে আরফান আমি আমরা খাইতে পারি। একলা খাবো না, সবাইকে দিয়েই খাবো। আমার বাসুরের ছেলে মেয়ে আছে, আমরা আছি। আর এটার ভেতরে মনে হয় অনেক কিছু, এত বার হয়ে গেছে। কি আর বলবো। এই যে দেখেন একটা পলিথিনের মধ্যে অনেকগুলি পোলাও, এই যে অনেকগুলি ভাত, এই যে আবারও তরকারি, ইলিশ মাছের তরকারি, ডিম বোনা, এগুলি সব পলি করে করে দিয়ে দিচ্ছে। আর এইখানে অনেক কিছু আছে। এগুলো হচ্ছে আমাদের কাছে শসা দিয়ে দিচ্ছে যে পোলাও দিয়ে খাওয়া যাবে। এসবের কোনো কিছুই আমি আনতে চাইছিলাম না, যে মায়ের আমি বারবার মানা করছিলাম না দিতে হবে না, দিতে হবে না। তা আমার ভাবি আর মা জোর করে দিয়ে দিল যে রাত্রের বেলা বাচ্চা নিয়ে একা আর রান্না করতে হবে না, যেহেতু তুমি একা। আসলে আমার ফ্রিজে কিন্তু অনেক খাবার দাবার আছে, রেখে গেছে। আমি আজকে যেহেতু গেছি খাবার দাবার সবই ছিল, তারপর মায়ের মন, আমি মনে করি এগুলি ভালোবাসা, ভালোবেসে মা এগুলো জোর করে দিয়ে দিছে, একদম গাড়ি পর্যন্ত এসে আগায় দিয়ে গেছে। আর মেহমান তো চলে গেছে, ছোটো বোনকে নিতে আসছিল ওর ননাসের জামাইরা, তো নিয়ে চলে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।